আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সকলের প্রিয় Shahi Spoken English বই। দেখেন কত সহজে ইংরেজি ভাষাকে আয়ত্ত করা যায় গ্রামার ছাড়া। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমে লেখকের পক্ষ থেকে একটি বার্তা আছে, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জীবন গড়ার জন্য। বইটি কিভাবে পড়বেন খুব সহজভাবে উপস্থাপনা করা হয়েছে যে এই সিস্টেমে বইটি পড়লে অল্প দিনের মধ্যেই ইংরেজিতে রাজা হওয়া সম্ভব। আচ্ছা, এরপরে এখানে সূচিপত্র আছে। সূচিপত্রতে বলে রাখি মোট বাইশটি অধ্যায় আছে। এই যে বাইশটি অধ্যায়, প্রথম অধ্যায় হচ্ছে ইংরেজি শব্দের জাদুঘর। জাদুঘরে প্রবেশ করার পরেই আপনারা দেখতে পারবেন যে জাদুঘরে প্রবেশ করার পূর্বে এখানে ইংরেজি শব্দ মনে রাখার একটি সুন্দর সিক্রেট কৌশল দেওয়া আছে, যা আমাদের ব্রেনকে রিচার্জ করে লেখা হয়েছে। এখান থেকে আমাদের শব্দের যাত্রা শুরু। প্রথমে বেসিক ওয়ার্ডগুলো আছে, তারপরে যত আপনি যাবেন তত প্রিমিয়াম লেভেলের ওয়ার্ড পাবেন। অর্থাৎ ইংরেজিতে কথা বলার জন্য যত ধরনের শব্দ দরকার প্রত্যেকটা ক্যাটাগরির শব্দ এখানে আছে। আচ্ছা, শুধু তাই নয়, আমি দেখাচ্ছি শব্দগুলো কত সুন্দরভাবে দেওয়া আছে। প্রথমে বাংলা শব্দ, তারপর ইংরেজি শব্দ, তারপর যারা রিডিং পড়তে পারে না এখানে আমাদের ব্রিটিশ অ্যাকসেন্সে খুব সুন্দরভাবে উচ্চারণ করে দেওয়া আছে। এতে করে রিডিং যারা পড়তে পারে না খুব সহজে রিডিং আয়ত্ত করতে পারবেন। তার পাশাপাশি আপনারা সঠিক অ্যাকসেন্সটা পেয়ে যাবেন। আচ্ছা, যত ধরনের শব্দ দরকার আমাদের এই জাদুঘরের ভিতরে আছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি অধ্যায় দুই। দেখেন অধ্যায় দুই হচ্ছে ইংরেজিতে শুভেচ্ছা আত্মবিশ্বাসের সূচনা। তারপর অধ্যায় তিন নিজেকে পরিচিত করো ইংরেজিতে। তারপর প্রনাউনের রহস্য উন্মোচন, অক্সিলারি ভার্ব, ইংরেজি বলার গোপন শক্তি, আদেশ দাও দক্ষতার সঙ্গে। তারপর হচ্ছে নিষেধাজ্ঞার সঠিক ব্যবহার শিখো। তারপরে হচ্ছে সঠিকভাবে উপদেশ দাও ইংরেজিতে, ইংরেজিতে অনুরোধ করো করো বিনয়ের সঙ্গে, ইংরেজিতে দোয়া ও শুভকামনা জানাও। তারপর হচ্ছে অভিব্যক্তির জাদু, বিস্ময়ের বাক্য, অ্যাডজেক্টিভ সুন্দরভাবে প্রকাশের চাবিকাঠি, অ্যাডভার্ব ক্রিয়ার সৌন্দর্য বাড়ানোর কৌশল, প্রিপোজিশন শব্দের সঠিক অবস্থান জানো, লিঙ্কার্স বাক্য গঠনের সেতুবন্ধন, ফ্রেজ আকর্ষণীয় বাক্যের গোপন রহস্য, টেন্স সহজে আয়ত্ত করো, ইয়েস নো প্রশ্নের খেলা, দ্রুত প্রশ্ন করো ঝটপট উত্তর দাও। আচ্ছা, এরপরে উনিশ নম্বর অধ্যায় হচ্ছে ডাব্লিউএইচ প্রশ্নের জাদু, প্রশ্ন করো দক্ষতার সাথে উত্তর দাও আত্মবিশ্বাসে। বিশ জীবন্ত কথোপকথন, একুশ হচ্ছে বিশ্বভিত্তিক প্রশ্ন উত্তর, বাইশ হচ্ছে আত্মবিশ্বাসী বক্তা হও ইংরেজিতে অনর্গল কথা বলো। এই টোটাল বাইশটি অধ্যায় এত চমৎকারভাবে সাজানো হয়েছে, মানে আপনি বইটা না দেখলে বুঝতে পারবেন না। আমি শুধু সংক্ষিপ্তভাবে একটু দেখাচ্ছি। দেখেন এখানে অধ্যায় দুই শুরু, হৃদয় থেকে স্বাগতম অধ্যায় দুই, ইংরেজিতে শুভেচ্ছা আত্মবিশ্বাসের সূচনা। আচ্ছা, এখানে শুভেচ্ছা সম্পর্কে একটু কথা বলা আছে। তারপরে এখান থেকে আমাদের কথা বলার যাত্রা শুরু। দেখেন প্রত্যেকটার ক্ষেত্রে প্রথমে বাংলা আছে। হ্যাঁ, যেমন আমি একটা জিনিস দেখাই, এই যে শুনছেন বা ক্ষমা করবেন, এক্সকিউজ মি, সাথে বাংলা উচ্চারণ করে দেওয়া আছে এক্সকিউজ মি, যারা রিডিং পড়তে পারেন না তাদের জন্য। ব্যবহার কোথায় করবেন? অপরিচিত কারো দৃষ্টি আকর্ষণের জন্য, যেমন উদাহরণ দেওয়া আছে এখানে, এই যে শুনছেন আমি কি এখানে বসতে পারি, Excuse me may I sit here. এই যে শুনছেন আমি কি আপনার সাথে কথা বলতে পারি, Excuse me may I talk to you. ক্ষমা করবেন আমি আপনার নাম জানতে পারি, Excuse me may I know your name. দেখেন যেখানে বাংলা ইংরেজি বাক্যটা বা ইংরেজি শব্দটা একটু কঠিন, ওইখানে আবার বাংলা উচ্চারণ করে দেওয়া আছে, ঠিক আছে? এতে করে খুব সহজে বইটা আপনারা চাইলে আয়ত্ত করতে পারেন। এভাবে ধাপে ধাপে বাইশটি অধ্যায় খুব সহজভাবে সাজানো হয়েছে, মানে যে কেউ চাইলে এই বইটা আয়ত্ত করতে পারেন। একদম ছোট বাচ্চা থেকে ধরে আপনার বয়স যদি পঞ্চাশও হয়, আপনি চাইলে একদম আন্তর্জাতিক লেভেলে কথা বলার জন্য যা যা দরকার সব কিছু এই বইটাতে পেয়ে যাবেন, ঠিক আছে? এই বইটা পাওয়ার পর আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কত সহজে নিজেকে প্রেজেন্টেশন করতে পারছেন ইংরেজিতে। আপনি বাইশ নম্বর অধ্যায়ে পৌঁছার পরেই আপনি অনুভব করবেন যে ইনশাল্লাহ right now I am able to speak in English very fluently and very smartly. So এই হচ্ছে আমাদের Shahi Spoken English.